আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ডেলি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাই। সকাল সকাল ছেলেকে নিয়ে স্কুলে আসলাম আর তার ক্লাস আর তার ক্লাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটি দেখতেছি। ছোটবেলায় স্কুল জীবনের কথা মনে পড়ে গেল, কত আবেগ কত শ্রদ্ধায় জাতীয় সঙ্গীত গাইতাম। বাসায় এসে নাস্তা বানিয়ে খেয়ে দিয়ে এখন বাজারগুলো বের করতেছি। আর আপনাদের ভাইয়া বলতেছে বাজারে নাকি ফুলকপি অনেক সস্তা। আজ তার নাকি একটা দাওয়াত ছিল, সে দাওয়াতে যাবে না। কেন যাবে না জানেন? একটু পরেই বলতেছি। তো আমি কি কি নিয়ে এসেছি সেটাই বের করে রেখে দিচ্ছি। সপ্তাহে একদিনই বাজারে যায় আর এক সপ্তাহে সব সবজি একসাথে নিয়ে আসে। মাছও নিয়ে এসেছে, সেটা পরেই দেখাচ্ছি। আর লাউ তো অনেক পছন্দ, লাউ তো আনবেই। আর নিয়ে এসেছে কুমড়োর শাক। এই কুমড়ো শাক তার অনেক পছন্দ। এই শাক খাওয়ার জন্যই আজ দাওয়াত মিস করেছে, মানে শাক খাবে এই জন্য দাওয়াতে যাবে না সে। শাকগুলো আমি কেটে নিয়েছি। এখন শাকের মধ্যে একটা ফুল পেয়েছে মেয়ে, এখন সে এটা দিয়ে খেলবে।
কি করতেছো তুমি?
আমি মাছ কুটতেছি।
তুমি পারবা?
হ্যাঁ।
তাড়াতাড়ি করো।
এখন মাছ করতে চলে এসেছি। আর এই মাছগুলো আমি কখনো খাইনি, মানে এই মাছের পিঠে নাকি একটা কাঁটা থাকে। আর এই মাছকে আঞ্চলিক ভাষায় মিরকা মাছ বলে। আমি কখনো খাই না, এই জন্য আপনাদের ভাইয়া বলতেছে ওকে নাকি ডাক্তার এটা খেতে বলেছে। মানে তো মাছটা কেটে প্রথম মাছটায় আমি কোনো কাঁটা পাই নাই, দ্বিতীয়টা কেটে তার পিঠে এই কাঁটাটা পেয়েছি। এখন বলেন কে কে এ পছন্দ করেন কমেন্টস করে একটু জানাবেন তো। মাছ কাটা শেষ করে চলে আসলাম রান্না বান্না করতে। মাছ রান্না করতে চলে এসেছি, চলেন দেখি কীভাবে রান্না করি। টমেটো দিয়ে মাছ খেতে।
টমেটো দিয়ে মাছটা ভুনা করে নিলাম, আর এখন ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখানে মশলার সাথে মাছের মাথা কষিয়ে নিয়েছি, আর মাছের মাথা উঠিয়ে নিয়ে এখন শাকগুলোও দিয়ে দিচ্ছি। রান্না বান্না শেষ করে বিকালবেলায় মেয়ের আবৃত্তি প্রতিযোগিতা ছিল স্কুলে, তাই মেয়েকে নিয়ে এসেছি আবৃত্তি শেখার জন্য টিচারের কাছে। চলুন আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে তার টিচার তাকে আবৃত্তি শিখিয়ে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
আমি বলি, আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পড় মোর বেড়াল ছানাটি, আমি ওকে মারি নে মা বে, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয়াও মিয়াও।